আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Shanchita's Cooking Recipe. আজকে করে দেখাবো ঘরে চুলাতে কিভাবে আপনি গ্রিল চিকেন তৈরি করবেন, সেই রেসিপিটাই আজকে আপনাদের করে দেখাবো। এই রেসিপির সাথে থাকছে সস। চলুন দেখে নেওয়া যাক আমরা ঘরে কিভাবে গ্রিল চিকেন তৈরি করি। আমি এক কেজি সাইজের একটা চিকেন নিয়েছি। এটাকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটি কাঁটা চামচের সাহায্যে আমি এটা খুব ভালো করে কেচে নিব। আমি এর জন্যই কাজটি করছি যেন চিকেনের ভেতরে মশলা এবং লবণ সবগুলি খুব ভালো করে ঢুকে যায়। আমি প্রতিটি পিস সুন্দর করে কেচে নিয়েছি। তারপর একটি ছুরির সাহায্যে লম্বা করে কেটে নিব যেন মশলাগুলো খুব ভালো করে ভেতরে ঢুকে। দেখুন আমি কিভাবে করছি, আপনারা ঠিক একই প্রসেসে একই নিয়মে করবেন, তাহলে লবণ এবং মশলা সবগুলো সুন্দর মতো ভেতরে ঢুকে যাবে এবং খেতেও ভীষণ মজা হয়। আমি প্রতিটি মুরগির পিসকে কাঁটা চামচ দিয়ে আগে কেচে নিয়েছি, তারপর আমি ছুরির সাহায্যে এই কাজটি করেছি, যেটা এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দেখুন আমি খুব বড় করে কিভাবে কাঁটা চামচ দিয়ে কেচে তারপর আমি ছুরি দিয়ে এটাকে মাঝখানে কেটে নিয়েছি। এভাবে করে আমি প্রতিটি চিকেনই করে নেব এবং এটা খুব খেতে ভীষণ মজা হয়, কারণ মশলাগুলো খুব ভালো করে ভেতরে ঢুকে। আমি একে একে প্রতিটি পিসকেই এভাবে সুন্দর করে কেটে নেব। আমার মুরগিগুলো কাটা হয়ে গেছে। এখন চলে যাব আমি মেইন প্রিপারেশন। আমি একটি মিক্স বলে এক টেবিল চামচ মরিচের গুঁড়ো দিচ্ছি। মরিচের গুঁড়ো আমি আরও হাফ চামচ দিয়েছি। এখন আমি ভাজা জিরের গুঁড়ো দিচ্ছি এক চা চামচ, ধনিয়ার গুঁড়ো দিব এক চা চামচ, লাল সরিষা বাটা সেটা দেব আমি দুই টেবিল চামচ। এখানে কিন্তু সরিষা বাটাটা স্কিপ করা যাবে না। টমেটোর সস দেব আমি দেড় টেবিল চামচ।
সরিষা বাটা দিলে কিন্তু গ্রিল চিকেনের টেস্টটা অনেক বেড়ে যায়, আপনারা অবশ্যই এটা দেবার চেষ্টা করবেন। এখন আমি যেটা দেব সেটা হচ্ছে জাফরান কালার। এই কালারটা আপনারা চাইলে নাও দিতে পারেন, এটা অপশনাল, তবে আমি একটু দিচ্ছি কালার হওয়ার জন্য। আমি হাফ চামচ জাফরান কালার দিয়েছি। গরম মশলা দিয়েছি হাফ চামচ। এটা আমার ইউটিউব চ্যানেল Shanchita's Cooking Recipes দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এটা আমার ঘরে তৈরি গরম মশলা। এখন আমি পেঁয়াজ বাটা দেব দুই টেবিল চামচ। আমি আদা এবং রসুন একসাথে পেস্ট করে রেখেছি, আমি সেটা দেব দুই চা চামচ। আদা এক চা চামচ। যারা আদা রসুন আলাদা করে বাটেন বা আলাদা করে ব্যবহার করেন তারা আদা বাটা এক চামচ এবং রসুন বাটা এক চামচ। পাপরিকা পাউডার দেব আমি হাফ চা চামচ, এটা জাস্ট একটু কালার হওয়ার জন্য। লবণ দেব হাফ চা চামচ। এখন এই মশলাগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব এবং এক টেবিল চামচ এখানে সয়া সস দেব। আগে প্রথমে আমি মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি একটি চামচের সাহায্যে। এখন আমি এক টেবিল চামচ সয়া সস দেব, দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশাতে হবে যেন মশলাটা খুব ভালো করে মিশে যায় এবং লবণ এবং মশলা সব কিছু একসাথে একদম মসৃণ একটা পেস্ট তৈরি হয়। এখানে এখন আমি দুই টেবিল চামচ সরিষার তেল ব্যবহার করব। ভালো করে মিশিয়ে নেব। এখন আমি যে সিক্রেট মশলাটা দেব সেটা হচ্ছে আমের আচার। এখানে আমি দেড় টেবিল চামচ আমের আচার ব্যবহার করেছি। তেল এবং আমের আচারে যে একটু মশলা থাকে আমি সেটা সহ দিয়েছি। রেস্টুরেন্টে কিন্তু ওরা এটাই ব্যবহার করে। দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এখন আমি মুরগির পিসগুলোকে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে মাখিয়ে একদম ভেতর পর্যন্ত এত সুন্দর করে মাখাবো যেন মশলাগুলো আমার ভেতর পর্যন্ত ঢুকে যায়। এখানে অবশ্যই আপনাকে হাত ব্যবহার করতে হবে। দেখুন আমি কিভাবে মশলাটা মাখাচ্ছি। তবে এই মেরিনেটটা, চিকেনের এই মেরিনেটটা আপনারা ওভারনাইট যদি রাখতে পারেন তাহলে টেস্ট খুবই ভালো আসে। আর যাদের খুবই মানে তাড়াতাড়ি প্রয়োজন, হঠাৎ গেস্ট চলে আসছে, তারা কমপক্ষে এক ঘন্টার জন্য মেরিনেট করে রাখবেন।
আর ওভারনাইট ওভারনাইট যদি আপনি রাখতে না চান বা না হয়, তাহলে অ্যাটলিস্ট ছয় ঘন্টার জন্য এটা মেরিনেট করে রাখতে পারেন। এভাবে আমি মুরগির মশলাগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন আমি কিভাবে মাখাচ্ছি, একদম ভেতরে মশলাগুলো আমি ঢুকিয়ে ঢুকিয়ে দিয়েছি। এভাবে আমি প্রতিটি পিসকে মাখিয়ে নেব খুব ভালো করে। তারপর একটা র্যাপার দিয়ে এটাকে ঢেকে দেব ঢেকে নেব। আমার মাখানো হয়ে গেছে। আমি একটা র্যাপার দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি ছয় ঘন্টার জন্য। ছয় ঘন্টা পরে ফিরে আসছি, আবার আপনাদেরকে দেখাবো আমি চুলাতে কিভাবে মাংসটা সেদ্ধ করব বা গ্রিলটা করব আমি। এখন একটি প্যানে আমি দুই পিস মুরগির মাংস দিয়েছি। আমি কিন্তু এখানে কোনো তেল ব্যবহার করিনি। মাঝে মধ্যে আমি মাংসটাকে খুব উল্টে পাল্টে দিব, দিয়ে ঢাকনা দিয়ে বিশ মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। এখন একটু খুব ভালো করে আমি উল্টে নিচ্ছি। মাংসটাকে আমি খুব ভালো করে উল্টে পাল্টে নেব যেন দুই পিঠ খুব সুন্দর করে হয়। আবার একটু ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব কিছু সময়ের জন্য। আমার মাংসটি হতে টোটাল বিশ মিনিট সময় লেগেছে। এ পর্যায়ে আমি ঢাকনাটি খুলে নিব। তবে আপনারা বাসায় যদি এই প্রসেসে গ্রিল চিকেনটা তৈরি করেন, তাহলে বাইরে যেয়ে আর আপনাদের গ্রিল চিকেন খেতে মনই চাইবে না। দেখুন আমি কিভাবে আমার কাঁটা চামচটা ভেতরে ঢুকে যাচ্ছে, মাংসগুলো কি সুন্দর সেদ্ধ হয়েছে। আপনারা ঠিক এভাবেই চেক করে নিতে পারেন যে মাংসটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে কিনা। যেমন সুন্দর কালার, ঠিক তেমনি খুব জুসি হয়েছে খেতে। আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন এবং আমাকে কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন কেমন হয়েছে, কারণ আপনাদের প্রতিটি কমেন্টস আমাকে অনেক উৎসাহিত করে। এখন চলে যাব সস তৈরি করতে, যেটা রেস্টুরেন্টে ওরা তৈরি করে থাকে। এটা আপনি পরোটা বা নানের সাথেও খেতে পারেন। ঠিক ওই প্যানেই আমি বাকি যে মশলাটা ছিল সেটা খুব ভালো করে কষিয়ে নেব।
আমার মশলাটা হয়ে গেছে, আমার চিকেনটাও রেডি হয়ে গেছে। আমি আজকে পরোটা দিয়ে চিকেনটা পরিবেশন করেছি, সাথে ছিল সালাদ। কেমন হয়েছে দেখতে অবশ্যই আমাকে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। দেখুন কি সুন্দর হয়েছে আমার গ্রিল চিকেনটা। ঘরে যদি এভাবে তৈরি করেন তাহলে সবাই চেটেপুটে খাবে। এবার দেখাচ্ছি আমার চিকেনটা কত জুসি এবং সফট হয়েছে। দেখুন, প্রথমে আমি মশলাটা দেখাচ্ছি, যেটা আমি তৈরি করে দেখিয়েছি আপনাদেরকে। এবং এটা দিয়ে পরোটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে, খুবই টেস্টি। একবার না খেলে আপনারা এটা বুঝতেই পারবেন না। এখন দেখাচ্ছি চিকেনটা, দেখুন কত সফট এবং কত জুসি হয়েছে। আপনারা এভাবে বাসায় তৈরি করবেন এবং আমাকে কমেন্টসে অবশ্যই জানাবেন।